প্রতিদিন তিনশো পঞ্চাশ টাকা আয় দিয়ে ছেলেকে ক্রিকেটার হিসেবে গড়ে তুলেছেন যুব এশিয়া কাপ জয়ী পেসার ইকবাল হাসান ইমনের বাবা। অভাবের সংসারে তিন বেলা খাবার জোগাড় করা ছিল যেখানে চ্যালেঞ্জ, সেখানে ছেলের খেলার ব্যাটও কিনে দিতে পারেননি সমিলে কাজ করা আবু বকর। এশিয়া কাপে ম্যাচ ও টুর্নামেন্ট সেরা ইমনের লক্ষ্য পরিবারের এই সংগ্রামের ইতি টানা। শাহিন আলমের তোলা ছবিতে সিলেট থেকে হাসান আল মারুফের প্রতিবেদনে বিস্তারিত।
টিনের ঘর, ভাঙা হার্ডবোর্ড, ফুটো চাল দিয়ে ঘরে আসা সূর্যের আলো আর জরাজীর্ণ উঠোন বলে দেয় যুব এশিয়া কাপ জয়ী ইমনের পরিবারের সংগ্রামের গল্প। মৌলভীবাজার জেলার শেরপুর থানার সরকারি বাজার থেকে দুই কিলোমিটার দূরে ইমনের বাড়ি। দুই রুমের একচালা ঘরে চার ভাই দুই বোন সহ ইমনদের আট জনের পরিবার। সমিলে কাজ করা ইমনের বাবা কাজে গেলে প্রতিদিন পান পাঁচশো থেকে ছয়শো টাকা, যা একটা সময় ছিল সত্তর টাকা। সংসার চালাতেই যেখানে হিমশিম খেতে হয়, সেখানে ক্রিকেটার হবার স্বপ্নই তো বিলাসিতা। শত কষ্ট গায়ে নিয়েই ইমনকে বানিয়েছেন ক্রিকেটার।
তিন বেলা খানির মাঝে এক বেলা খাইছি, এক বেলা না খাইয়া থাকছি, এইরকম। তিনশো টাকা তো প্রায় দেড়শো দুইশো টাকা দিতাম আমার বাচ্চারে, আর দেড়শো দুইশো টাকা দিয়ে আমরা এই সংসার চালাইতাম। আমার ছেলে আমারে বলতো যে আব্বা আমার একটা বেড কিনে দাও, তখন আমি কইতাম রে বাবা আমি তো মেইলও কাম করি, কাঠ আছে বালা বালা কাঠ আছে, আমি তোমার বেড একটা দিমনে বানাইয়া। তো বেডটা রয়েছে স্মৃতি হিসাবে, কইছে আব্বা এই বেডটা থাকুক।
ধুলার আস্তরণে মুছে যাওয়ার উপক্রম প্রথম পাঁচ উইকেট পাওয়া সেই বলের স্মৃতি। শোকেসে নেই ট্রফি রাখার জায়গাটুক। ধুলো জমা মেডেল আর ক্রেস্টের ভিড়ে চোখে লাগতে পারে এলইডি টিভি। গেল যুব এশিয়া কাপে ছেলের খেলা দেখতে না পারার আক্ষেপ ছিল মায়ের। বাবা মায়ের ছোট্ট আবদার রাখতে টুর্নামেন্ট থেকে প্রাপ্ত টাকায় ঘরে টিভি এনে দেন ইমন।
প্রথম যে সময় খেলায় আসে খুবই কষ্ট লাগতো, টিভি ছিল না। এরপরে ছেলের কাছে খান্দাখাটি করলাম, টিভি তো দেখতে পারি না। পরে এসে ছেলে একটা টিভি কিনে দিয়েছে।
মরুর বুকে যুব এশিয়া কাপের ট্রফি উঁচিয়ে ধরেছেন দিন কয়েক আগে। ফাইনালে জয়ের নায়ক হবার পাশাপাশি হয়েছেন টুর্নামেন্ট সেরা। সেই ইমনের ভাবনা এখন বাবার কষ্ট লাঘব। জানালেন এত দূর আসার পেছনে আছে মামার অবদানও।
সবাই সাপোর্ট করছে, আর ইনশাল্লাহ আমি এদের কষ্টটা বিফলে যেতে দিব না ইনশাল্লাহ। আমার আমার দিকেই আমার ফ্যামিলি তাকায় আছে, সো আমার ভালো কিছু করতে হবে আর আমার ফ্যামিলির দায়িত্বটা আমাকেই নিতে হবে।
জীবন সংগ্রামে লড়াই করে সফলতার চৌকাঠ পেরিয়েছেন তো কতজনই। ছেলেকে ক্রিকেটার বানাতে পেরে যে সার্থক ইমনের বাবাও। এবার ছেলের লক্ষ্য যে আরও বড় মঞ্চ।
একসময় এই সত্তর টাকায় চলতো ইমনের পরিবার। বাবার আয় যখন বেড়ে তিনশো পঞ্চাশ, তখনও টানাপোড়েনের সংসারে সর্বোচ্চটা দিয়ে তিনি ছেলেকে বানিয়েছেন ক্রিকেটার। তাই তো লাল সবুজ জার্সি গায়ে বাইশ গজের সর্বোচ্চটা দিয়ে বাবার কষ্টের পূর্ণ সার্থকতা আনার পাশাপাশি পরিবারের অভাব অনটন দূর করতে চান যুব এশিয়া কাপ জয়ী ইকবাল হাসান ইমন। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস, মৌলভীবাজার, সিলেট।